প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি M D Masud Rana, journey with Masud আপনার সবাইকে স্বাগত। দেশের দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর ছাগল হাটায়। তো প্রিয় দর্শক, আজকের আমার এই ভিডিওটি শুধু ছাগল হাটার যে এখানে পাঠাগুলা বিক্রি হয়, যে পাঠাগুলা, এই পাঠাগুলা নিয়ে আজকের ভিডিওটি। এই বানেশ্বর হাটের আমি মূলত এর আগে অনেক ভিডিও দেখেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আজকে শুধু বানেশ্বর বা হাটে যে কিছু পাঠা ওঠে সেই পাঠাগুলোর আপনাদের আমি দেখানোর চেষ্টা করব কিছু, এবং এই পাঠাগুলো নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। প্রিয় দর্শক, চলুন আমরা যারা এখানে পাঠা ক্রয় করতে এসেছে এবং বিক্রয় করতে এসেছে তাদের সাথে একটু আপনাদের কথা বলাবো। প্রিয় দর্শক, আমি আপনাদের যেমনটি বলেছিলাম যে আমি যারা এখানে পাঠা ক্রয় করছে এবং বিক্রয় করছে তাদের সাথে আমি কথা বলার চেষ্টা করবো। তো এই মুহূর্তে আমি একজন পাঠা বিক্রেতা ভাইকে পেয়েছি, তার সাথে আপনাদের কথা বলাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
ভাই ভালো আছেন? ভাই আপনার নামটা কি জানতে পারি?
হ্যাঁ বলেন। আমার নাম মোহাম্মদ রা- আমার নাম মোহাম্মদ রায়হান।
ভাই আপনার নামটা? আপনারা দেখতে পাচ্ছেন পাঠাগুলো অনেক চঞ্চল। আপনার নাম মোহাম্মদ রায়হান না?
হ্যাঁ,
ভাই আপনার হচ্ছে দেশের বাড়িটা কোথায়?
আমার দেশের বাড়ি এখানে বানেশ্বরে।
বানেশ্বরে না?
হ্যাঁ
আচ্ছা, আপনি যে পাঠাগুলো এখানে এই বাধাই করা আছে এগুলো কি সব আপনারই পাঠা?
হ্যাঁ হ্যাঁ এগুলো আমার সবই আমার। এগুলো
আপনার না? তো পাঠাগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন? আপনি কি ব্যবসায়ী না খামারি?
আমি ব্যবসায়ী, এটা সংগ্রহ করছি গ্রাম থেকে।
গ্রাম থেকে সংগ্রহ করছেন না? যারা গ্রামে তাদের থেকে সংগ্রহ করছেন।
হ্যাঁ, গ্রামে যারা পালে গৃহস্থ তাদের বাসা থেকে।
ও, তো এগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে? বানেশ্বর হাটের অবস্থা একটু আপনি আমাদের জানাবেন?
হ্যাঁ, এটা আপনার কোয়ালিটির উপর দাম। এই যে এই- এই পাটা ছাগলটা হলো হরিয়ানা, বুঝছেন?
হ্যাঁ,
এটার এখন বর্তমান আমরা দাম চাচ্ছি এক লক্ষ তিরিশ হাজার, এটার দাম দর হচ্ছে। আর ওই যে পাশে পাশে যেটা আছে ওটা হলো তোতা।
এটা হচ্ছে তোতাপুরি। তোতা, আচ্ছা,
হ্যাঁ, ওটা তোতা, ওটারও দাম দর হচ্ছে। আর ওটার দাম হচ্ছে আপনার সত্তর পঁয়ষট্টি এভাবে দাম হচ্ছে ওটা।
ওটা কেমন দাম দর হচ্ছে? এরকম দাম হচ্ছে।
আর এটার দাম হচ্ছে এক লক্ষ, এক লক্ষ পাঁচ এরকম।
আচ্ছা, তো এই হাটে আহ কোন কোন এলাকা থেকে মানুষ এই পাঠা ক্রয় করতে আসে?
এখানে অনেক দূর থেকে, চট্টগ্রাম আসে, আপনার ওই সাগরিকা থেকে আসে, চাঁপাই নবাবগঞ্জ থেকে আসে, মানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসে, পাবনা থেকে আসে।
আচ্ছা, তো এই পাঠাগুলো নিয়ে কি তারা কি বীজ দেওয়ার জন্য ব্যবহার করে নাকি মানে অন্য কোনো কাজ করে?
অনেকে এটা ব্রিডিং এর জন্য ব্যবহার করে, বীজ দেয়। আবার অনেকে আছে যে সামনে ধরেন বলি আছে, এই বলির জন্য নিয়ে যাবে, ব্যবসায়ীরা কিনে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ব্যবসার জন্য না। তো এখন সার্বিকভাবে বানেশ্বর যে হাটের সার্বিক অবস্থা কেমন কেনা বেচার দিক থেকে?
হ্যাঁ, ইনশাল্লাহ মোটামুটি ভালো।
ভালো। যে কারফিউ চলছে, কারফিউর কোনো প্রভাব পড়েছে কিনা?
না না না, কোনো প্রভাব না।
কারফিউর কোনো প্রভাব পড়েনি। তো ভাই যদি আপনার থেকে কেউ হাটে এসে নিরাপদে ছাগল টাগল কিনতে চায়, কিনতে পারবে কিনা?
হ্যাঁ, অবশ্যই পারবো, অবশ্যই।
কিনতে পারবে না। তো আপনি চাইলে আপনার নাম্বারটা মুখে বলে দিতে পারেন।
আমার নাম্বার?
হ্যাঁ,
হ্যাঁ, আমার নাম্বার হলো zero one seven three eight একাত্তর পঞ্চাশ ষোলো।
তো প্রিয় দর্শক, তার নাম্বারটি আপনারা শুনেছেন, আপনারা নিজ দায়িত্বে তার সাথে যোগাযোগ করে চাইলে এই হাটে এসে আপনারা সুন্দর সুন্দর পাঠাগুলো ক্রয় করতে পারেন। ধন্যবাদ ভাই আপনাকে।
ঠিক আছে, ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, আমি আপনাকে যেমনটি শোনাচ্ছিলাম যে যে ব্যবসায়ী ভাই তিনি এই পাঠাগুলোর কথা বলছিলেন যে পাঠাগুলা এই যে এটা প্রায় এক লক্ষ তিরিশ হাজার টাকার মতো, ওইটা তা হরিয়ানা। তো বিভিন্ন জাতের পাঠা এখানে আছে, অনেক সুন্দর সুন্দর পাঠা আপনারা দেখতে পাচ্ছেন, কেমন তাগড়া, কেমন জোয়ান এবং কেমন স্ট্রং, তারা খুবই স্ট্রং দেখতে পাচ্ছি। তো প্রিয় দর্শক, বানেশ্বর হচ্ছে আপনার আহ রাজশাহী পুঠিয়া উপজেলার মধ্যে হাটটি। হাটটি একটি ঐতিহাসিক হাট। এই হাটে পাঠা ছাড়াও আর কি অনেক ধরনের ছাগল আপনারা পাবেন, দেশি বিদেশি ক্রসবিট সকল সাইজের ছাগলই এই বানেশ্বর বাজারে আপনারা পাবেন। তো যে সকল ভাই ও বন্ধুরা আপনারা ছাগল ক্রয় করতে চান অথবা বিক্রয় করতে চান, তারা আপনারা এই বানেশ্বর হাটের সহসায় আসতে পারেন। আসলে অবশ্যই আপনারা ন্যায্য দামে এই হাট থেকে ছাগল ক্রয় করতে পারবেন। এই হাটের ব্যবস্থাপনা সকল দিক থেকেই মোটামুটি ভালো, এটা আশা করা যায়। এই হাটে নারী পুরুষ সকলেই আপনার ছাগল ক্রয় বিক্রয় করতে আসে। তো প্রিয় দর্শক, চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও দেখা হবে, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে।